বাংলা অনুচ্ছেদ। গ্রীনহাউস প্রভাব। গ্রীনহাউস প্রভাব বাংলাদেশের জন্য একটি বড় সমস্যা, কারণ এই দেশটি জলবায়ু পরিবর্তনের প্রতি অত্যন্ত সংবেদনশীল। বাংলাদেশ একটি নিম্নভূমি দেশ এবং অনেক মানুষ উপকূলীয় অঞ্চলে বসবাস করে। এর ফলে দেশটি উষ্ণতার বৃদ্ধির এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে আরও ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে।
গ্রীনহাউস গ্যাস যেমন কার্বন ডাই অক্সাইড এবং মিথেন বায়ুতে তাপ ধরে রাখে, যা পৃথিবীকে আরও গরম করে তোলে।
এর ফলে আরও তীব্র আবহাওয়া দেখা দেয়, যেমন শক্তিশালী ঝড়, বন্যা এবং খরা, যা ফসলের ক্ষতি করে এবং কৃষিক্ষেত্রে বিপর্যয় ঘটায়। যেহেতু আবহাওয়া গরম হচ্ছে, হিমালয়ের বরফ গলে যাচ্ছে এবং সমুদ্রের স্তর বৃদ্ধি পাচ্ছে। এটি বাংলাদেশের উপকূলের জন্য বিপজ্জনক, কারণ এটি ভূমি, ঘরবাড়ি এবং পরিষ্কার পানির ক্ষতির কারণ হতে পারে। আরও প্রাকৃতিক দুর্যোগও রাস্তাঘাট, সেতু এবং ভবন ক্ষতিগ্রস্ত করে, যা মানুষের পুনরুদ্ধারে বাধা সৃষ্টি করে। দরিদ্র এবং গ্রামীণ এলাকা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়, কারণ তাদের পর্যাপ্ত অর্থ বা সহায়তা নেই এই সমস্যাগুলো মোকাবেলা করার জন্য। গরম আবহাওয়া পানির সংকটও তৈরি করে এবং লবণাক্ত পানি মিষ্টি পানির সঙ্গে মিশে যায়, যা কৃষি এবং পানীয় জলের জন্য ক্ষতিকর। গরম বায়ু মশা এবং অন্যান্য কীটপতঙ্গের মাধ্যমে ম্যালেরিয়া এবং ডেঙ্গুর মতো রোগ ছড়ানোর জন্য সহায়ক। বাংলাদেশের জনসংখ্যা বেড়ে চলেছে এবং অনেক মানুষ প্রকৃতির উপর নির্ভরশীল। এই কারণে পরিস্থিতি আরও খারাপ হয়ে উঠছে। এই সমস্যা সমাধানের জন্য বাংলাদেশকে গ্রীনহাউস গ্যাস নির্গমন কমাতে হবে, সোলার এবং বায়ু শক্তির মতো পরিচ্ছন্ন শক্তি ব্যবহার করতে হবে এবং শক্তিশালী নিরাপদ অবকাঠামো তৈরি করতে হবে। এছাড়াও দেশটির অন্যান্য দেশের সাহায্য, সঠিক সরকারি পরিকল্পনা এবং জনগণের মধ্যে সচেতনতা বাড়ানোর মাধ্যমে জলবায়ু পরিবর্তন মোকাবেলা করতে হবে এবং ভবিষ্যৎকে রক্ষা করতে হবে।